পঞ্চায়েতের পর লোকসভা ভোট থেকেও শত যোজন দূরে Anubrata Mandal. দুর্নীতি মামলায় কেষ্ট তিহারে বন্দী থাকলে কি হবে, ভোট বাজারে না থেকেও আছেন তিনি। তার চড়াম চড়াম ঢাকের বুলি, ভোটারদের জন্য বাতাসা নকুলদানার ব্যবস্থা একসময় সোশ্যাল মিডিয়ায় পেয়েছিল জনপ্রিয়তা। কেষ্টবুলি নিয়ে তৈরি হয়েছিল মিম।
কোন নির্দল প্রার্থীকে ভোট নয়। আর যদি কোনো প্রশাসন ভাবে নির্দলকে সমর্থন করব, সেই প্রশাসনের পুলিশের উপরে বোম মারুন। আমি বলছি বোম মারতে।
ওই তো নকুলদানা দিয়ে স্টার্ট হবে, জল আর নকুলদানা প্রত্যেক বুথে থাকবে, প্রত্যেক বাড়িতে বাড়িতে থাকবে।
কেষ্টবুলির সমালোচনাও কম হয়নি। সেই সময় অনুব্রতের সমালোচনা করতে ছাড়েনি BJP, বাম এবং কংগ্রেস। কে জানতো অনুব্রতের স্লোগানই হবে ভোট বৈতরণী পার হওয়ার জন্য বিরোধীদের ইউএসপি। বৃহস্পতিবার Baranagar বিধানসভা উপনির্বাচনে শেষ বেলার প্রচারে BJP প্রার্থী সজল ঘোষের গলায় শোনা গেল অনুব্রতের স্লোগান।
চরম চরম হলে চরম চরম, কোথাও নকুলদানা দিতে হলে নকুলদানা, কোথাও গুড় বাতাসা দিতে হলে গুড় বাতাসা, যেটা দিতে হবে। কিন্তু আমি চাই ভোট হোক অবাধ শান্তিপূর্ণ গণতন্ত্রে। আর এই চরম চরম গুড় বাতাসা নকুলদানা কোনোটা আমি দেব না ভাই, আমি তাদের দলের সঙ্গে থাকবো। দেবে তো মানুষ, নকুলদানা নিয়ে রেডি হয়ে আছে, দেবে গুড় বাতাসা সব মানুষ দেবে, মানুষের গুড় মানুষের বাতাসা খাইয়ে দেবে। ঢাক বাজবে? হ্যাঁ, চড়াম চড়াম করে মানুষ বাজাবে, মায়েরা বোনেরা। আমি অনুব্রত নাকি না অনুব্রত টু যে আমি বলতে যাব? আমি কেন করব, মানুষ করবে।
সজলের মুখে কেষ্টর বাণী ঘিরে ইতিমধ্যেই তৈরি হয়েছে জল্পনা। তবে বঙ্গ রাজনীতিতে তার বর্ণময় উপস্থিতিকে অস্বীকার করার সাধ্য যে দলমত নির্বিশেষে কারণ নেই, জেলবন্দি থেকে প্রমাণ করলেন Anubrata Mandal. News time.